একটা খাচ্ছে।
হ্যাঁ
কে পারবে, কে পারবে?
ঠিক আছে, এবার ভাজাও, দেখাও কি হবে, কি হবে, কি হবে, কি হবে,
ফোন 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 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে
কি কি কি
কি করতে হবে?
আছে, এখানে আছে, এখানে খেতে হবে।
কি করতে হবে?
আচ্ছা,
কি খেতে হবে?
একটা খেতে হবে, দিয়ে এ লাইনে 9টা বাজাতে হবে, এ লাইনেও 9টা বাজাতে হবে।
কিরকম খেতে হবে? হ্যাঁ, আচ্ছা
দর্শক বন্ধুরা দেখতে থাকুন, কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট।
আচ্ছা, হ্যাঁ,
আবার এখান থেকে একটা খেয়ে এদিকেও 9টা বাজাতে হবে, এদিকেও 9টা বাজাতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে যে আছে, এবার যে করতে পারবে তার জন্য ফোন।
ঠিক আছে, আমি বুঝে গেছি। মোটামুটি যে কোনো যে পাশে এক পাশে খেলে মোটামুটি 9টা করে বোঝাতে হবে, তো?
হ্যাঁ, একটা একটা খেতে হবে, 9টা 9টা বাজাতে হবে। কে পারবে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
কে পারবে? না যদি পারো
এই আমার মোবাইলটা দিয়ে দেবো।
মোবাইল দেখি দেখি, দাও দাও দাও, একটা মোবাইল আমার হয়ে গেল।
হ্যাঁ, হবে না, হবে না, দাঁড়া দাঁড়া, শালা হবে না, হবে না।
দর্শক বন্ধুরা, এই চলো চলো চলো, নাও নাও, একটা খাও, একটা এটা খেলে দাও, এটা খেলে দাও, খেলে দাও, টক টক লাগবে কিন্তু, হ্যাঁ টক টক।
হ্যাঁ, এটা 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 আমি খেলাম, এটা খেলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো, হ্যাঁ তাহলে কটা হলো?
তিনটা, তিনটা, পাঁচটা,
3টা, 3 2 5টা, 5 3 কত? 8টা,
8টা,
আটটা, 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 আচ্ছা,
8টা হচ্ছে, 8টা
8টা,
আটটা হলো, নটা।
হচ্ছে, 9টা দরকার, এ লাইনেও 9টা দরকার, এ লাইনেও 9টা দরকার।
আচ্ছা
এখানে কটা হলো? 3টা, 3টা 6টা, 6টা 2টা 8টা, 9টা 9টা হচ্ছে না, 9টা 9টা হচ্ছে না।
6টা, 8টা।
পারবে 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 পারবে, না হলে ফোন শেষ।
আচ্ছা আচ্ছা, আরেকবার, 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 আরেকবার,
অসম্ভব,
আরেকবার আরেকবার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আরেকবার। আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ জলদি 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 জলদি, হ্যাঁ একটা একটা খেলে, একটা খেলে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
এরকম ছিল। আচ্ছা থেকে একটা নিয়ে, হ্যাঁ, একটা খেলাম, একটা খেলাম।
অসম্ভব, কোনোভাবে অসম্ভব।
আছে। 3টে 3টে 6টা, 6 3 9টা,
8টা।
ওই হ্যাঁ,
তাই তো? এদিকে 3টা 3টা 6টা, 6 2 8টা, হচ্ছে না হচ্ছে না।
আটটা, আটটা, আটটা তো হচ্ছে না।
এই তোমার ফোন, ফোন পাবে না, ফোন পাবে না, তুমি পাবে না। আর কেউ আর কেউ আর কেউ আর কেউ আর কেউ
এটা অসম্ভব, হবেই না, এটা
এটা অসম্ভব, হবেই না,
এটা হবেই না, এটা হবেই না, আর হবে না, এটা আর হবে না, হবে না,
আর কেউ
ফোনটা দিয়ে দেবো আমার।
অসম্ভব।
এটা হবে না, হবে না, হবে না, এটা হবে
হবে নি কটা
আর কেউ, তুমি ট্রাই
না, হবে না, হবে না, হবে না।
কিছু একটা ফোন দেবো।
করতে পারো, ফোন দিয়ে ট্রাই করতে পারো, তুমি পারবে পারবে, দাও দাও, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ একটা একটা যদি তুমি খাও তাহলে কি হলো?
2 3 6 7 8টা।
হ্যাঁ
এটা হবে না, এটা অসম্ভব, এটা হবেই না, এটা হবেই না,
হ্যাঁ, না না, খাও খাও খাও, পারবে না।
এটা হবে না, হবে না, হবে না, পারবে না, পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, এটা হবে না, হবে না, হবে না।
না হবেই না, এটা কোনো রকম হবে না।
আর যদি আমি খেলে সবগুলা, কিন্তু আমি মানে 3টা যদি খেলে 9টা 9টা ভেজে দিয়ে ফোন পাবে না কিন্তু, ফোন পাবে
হ্যাঁ হ্যাঁ, আমি নেবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না তো,
হ্যাঁ, না
তুমি করে দেখাও, তুমি
পাবে না তো,
তোমারও ফোন দিতে হবে, তোমারও ফোন দিতে হবে,
করে দেখাও, করে দেখাও,
পাবেন তো?
তোমারও ফোন দিতে হবে,
আর যদি খেলে
করে দেখাবো,
আর দেখাও, করে দেখাও,
করে
খেলে,
করে
দেখাও আগে,
ঠিক আছে, ঠিক, ফোন 50 টাকা, ফোন আবার 50 টাকা,
দেখালে আমি 50 টাকা দেবো, 50 টাকা দেবো, করে দেখালে আমি 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
করে দেখাও তুমি।
ঠিক ঠিক
করে দেখাও, করে দেখাও, করে
দাও আমাকে, দাও
আছে।
হ্যাঁ, 50
আমাকে, দাও
দেখাও, করে দেখাও, করে দেখাও, আমাদের
টাকা দেবো।
তুমি, আমাকে দাও,
দাও।
মানে
আমি রাখছি, খেয়ে
হ্যাঁ বাস, করে দেখাও, করে
না
দেখাও আগে।
দেখাও।
না, আমি যদি না পারি তাহলে ফোন নিয়ে নেবে নাকি?
হ্যাঁ, সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো,
হ্যাঁ, আমরা সব নিয়ে নেবো,
মানে
সব নিয়ে নেবো।
ফোন পয়সা সব নিয়ে নেবো।
আর যদি খেলে তাহলে কিন্তু দিয়ে দিতে হবে।
সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, সব দেবো।
আরে হ্যাঁ, সব দিয়ে দেবো, তুমি খেয়ে
লাগাও
করে দেখাও।
দেখাও।
তুমি আগে।
জীবনও হবে না, জীবনও হবে না, হবে হবে, অসম্ভব, হবেই না,
এ দেখো, এ দেখো, এ দেখো, না না, এ দেখো, এ দেখো
অসম্ভব,
হবে না।
দর্শক বন্ধুরা দেখুন,
আচ্ছা ঠিক আছে,
দেখো দাও
এখানে 3টে আছে, মানে 3টে 3টে 6টা, 3টে 9টা, 3টে 3টে 6টা, 3টে 9টা আছে,
হ্যাঁ হ্যাঁ
আছে
আছে।
হ্যাঁ হ্যাঁ
আছে।
আছে, হ্যাঁ
একটা খেলাম, একটা খাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, এবার ভয় দাও, দেখা দেখা যাক। হবে না, জিন্দেগি হবে না।
তাহলে কটা হলো? দুটা, তিনটা, তিনটা, ছটা, ছ দু আটটা।
দুটা, হ্যাঁ, আটটা।
এখান থেকে একটা দিলাম, তাহলে কটা হলো?
হ্যাঁ,
এখানে দুটো আছে, এখানে কটা আছে?
দুটো আছে, ছটা,
এখানে চারটা আছে, ছটা, ছ তিন নটা।
নটা।
এখানে কটা আছে? তিনটে।
তিনটে।
এখানে কটা আছে? চারটা।
হ্যাঁ,
চারটা দু চার তিন কত হলো? সাত।
সাত।
সাত দু নয়।
হ্যাঁ।
তাহলে হলো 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 তো।
দেখো।
এবার যদি আমি এখান থেকে একটা খাই, হেভি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, দেখা যাচ্ছে কটা নটা করে হয়ে যাচ্ছে। এই এখন দেখো, চারটে, দুটো, ছটা, আটটা হচ্ছে, আটটা হচ্ছে কোথায়?
নটা কোথা থেকে হয় দেখা যাবে। দেখা যাবে। ছটা,
এই যে, এই যে কটা আছে এখানে?
হ্যাঁ, এখানে দুটো, হ্যাঁ, হ্যাঁ, চারটা,
দুটো। এখানে কটা? দুটো আছে, চারটা। তাহলে কটা হলো?
আটটা।
আটটা।
হ্যাঁ।
এখান থেকে একটা দিলাম, তাহলে দেখো দেখি দুটো,
হ্যাঁ।
দুটো, হ্যাঁ,
দুটো চারটা,
পাঁচ, আট, নয়,
আটটা, নটা হলো, নটা হলো, হ্যাঁ নটা হলো তো, হলো তো, হলো তো।
হ্যাঁ, নটা হচ্ছে।
এই ফোনগুলো রেডি রাখো কিন্তু।
আমি রেডি, রেডি আছে আমার, করে দেখাও।
সব ফোন দেখতে পাচ্ছেন তো?
রেডি।
এদিকে দুটো আছে, এদিকে দুটো আছে, চারটা, আর এখানে পাঁচটা,
হ্যাঁ, হ্যাঁ,
নটা।
তাহলে নটা হলো তো।
হ্যাঁ,
তাহলে আবার যদি এখান থেকে নিয়ে এখানে একটা খাই নাকি?
হ্যাঁ, খাও খাও খাও।
খাই যদি, তাহলে কটা হলো এখানে?
এখানে একটা, হ্যাঁ।
একটা, পাঁচটা একে ছটা, ছ দু আটটা, আটটা।
হ্যাঁ, আটটা,
এখান যদি একটা দেই, কি হলো তাহলে এখানে?
হ্যাঁ,
দুই, ছয়,
দুটা, ছটা, এক নটা, নটা হয়েছে।
একটা,
হ্যাঁ,
এদিকে দুটা, এখানে ছটা, এখানে একটা নটা হয়েছে।
হ্যাঁ।
হয়েছে তো? হয়েছে তো? কটা খেয়েছি? অনেকগুলা খেয়ে নিলাম। তা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, ফোন কিন্তু ধরে রাখবে।
রেডি,
হ্যাঁ, ফোন কেউ পাবে না,
তুমি খেয়ে দেখাও,
সব আগে খেয়ে দেখাও।
না।
খেয়ে
এখান থেকেও যদি আবার একটা খাই, হ্যাঁ, এটা যদি খাই, হ্যাভি টেস্ট কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খাবেন খাবেন খাবেন। তাহলে এখান থেকে একটা যদি দেই, হ্যাঁ দেই, হ্যাঁ, ফোন ফোন ফোন
হ্যাঁ,
ফোন রেডি।
ঠিক আছে, ফোন আছে, ফোন আছে।
তাহলে দেখো আমি কটা খেলাম, তিনটে, আর এটা খাচ্ছি, হ্যাঁ চারটা। তাহলে এখানে এখানে একটা, এখানে কটা?
হ্যাঁ,
এখানে সাতটা, সাতটাকে নটা, এখানে একটা, এখানে সাতটা, একটা নটা হলো তো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
চারটা খেয়েছি, তাও নটা নটা করে আছে কোনাকনি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি চারটা খেয়ে নিচ্ছি এখানে।
কি করে
ভাই দাও দাও দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দাও, যাও গোজো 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 গোজো।
হলো ভাই?